একদিন আল্লাহর এক অলি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার সফরের সময় তিনি হঠাৎ করে দেখতে পেলেন, তিনি যে পথ দিয়ে যাচ্ছিলেন তার পাশেই দুটি কবর রয়েছে। আচমকা সেদিকে তাকিয়ে তিনি দেখেন কবর দুটির উপরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আশ্চর্যজনক এই ঘটনা দেখে আল্লাহর অলি সেখানে দাঁড়িয়ে গেলেন এবং খুব খেয়াল করে দেখলেন। তিনি ভাবলেন, কি এমন কারণ রয়েছে, এই কবর দুটি কোন ব্যক্তির, যার ফলে এমন গুরুতর আযাব হচ্ছে কবরের ভিতরে। আল্লাহর অলি আল্লাহর বন্ধু হওয়ায় কবরের ভিতরে সেই আযাব এবং আগুন তিনি উপরেও দেখতে পান। বিষয়টি দেখে তার অনেকই খারাপ লেগেছিল, কারণ তিনি ভেবেছিলেন নিশ্চয়ই এই কবরে যারা শুয়ে আছে তারা এমন কোনো পাপ কাজ করেছে যার ফলে তাদের কবরে কঠিন আযাব হচ্ছে। তাই তিনি একটু কষ্ট পেলেন। তিনি ভাবলেন তাকে খুঁজে বের করতে হবে এই কবর দুটি কার, এমন কি পাপ করেছে যে যার ফলে এই কবরের ভিতরে কঠিন আযাব হচ্ছে। কবরে আগুন জ্বলতে দেখে আল্লাহর অলি সেখান থেকে চলে গেলেন। তারপর আল্লাহর অলি পথ চলতে চলতে গ্রামের দিকে যান। সেখানে কিছু লোকের সাথে তার সাক্ষাৎ হয়। তিনি তাদের বলেন, হে পথিকেরা, তোমরা কি কেউ বলতে পারো মরুভূমির মাঝে যে দুটি কবর রয়েছে এই কবর দুটি কার? স্থানীয় লোকদের ভেতর থেকে একজন বলল, হ্যাঁ জানি, কিন্তু কেন? আল্লাহর অলি কিছুই বললেন না। তিনি বললেন, আমাকে একটু অনুগ্রহ করে বলবে কি এই কবর দুটি কার? একজন ব্যক্তি বলল, এই কবর দুটি এই গ্রামেরই একজন স্বামী এবং স্ত্রীর। স্ত্রী মারা যাওয়ার পর কিছুদিন পর তার স্বামীও মারা যায়, ফলে তাদের পাশাপাশি দাফন করা হয়। তখন আল্লাহর অলি বলেন, তাদের পরিবারের কেউ কি বেঁচে আছে, তোমরা কি জানো? সে পথিক বলল, হ্যাঁ, তার একজন মেয়ে রয়েছে, এই গ্রামেই তিনি থাকেন। আল্লাহর অলি তখন বলল, তুমি কি আমাকে তার ঠিকানা দিতে পারো? আমি সেখানে যেতে চাই এবং তার সাথে কথা বলতে চাই। এই কথা শুনে পথিক একটু অবাক হলো। তখন তিনি বললেন, আপনাকে দেখে আল্লাহর একজন বুজুর্গ মনে হচ্ছে। আপনি জানেন কি, যে ব্যক্তি দুজনের কবর আপনি দেখে এসেছেন তার মেয়ে এই গ্রামের অত্যন্ত বাজে একটি মেয়ে। তিনি অত্যন্ত খারাপ কাজ করে থাকেন। তিনি একজন পতিতা। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে পুরুষরা এখানে আসে, তার সাথে রাত কাটায়। এই মেয়ে দিনের বেলা ঘুমিয়ে থাকেন। তিনি অত্যন্ত বাজে স্বভাবের একটি মেয়ে। আপনি আল্লাহর একজন ওলি হয়ে, একজন বুজুর্গ ব্যক্তি হয়ে কেন তার সাথে দেখা করতে চান? অনুগ্রহ করে আপনি সেখানে যাবেন না। আল্লাহর ওলি বলল, আমি কোনো খারাপ কাজের উদ্দেশ্যে সেখানে যেতে চাইনি।
আমার একটু জরুরি দরকার রয়েছে, তুমি অনুগ্রহ করে তার ঠিকানা আমাকে দিবে? তখন সে পথিক বলল, আচ্ছা ঠিক আছে, সোজা সামনে গিয়ে হাতের বাঁয়ে একটি বট গাছ দেখবেন, তার পাশেই তার বাড়ি রয়েছে। এই বলে পথিকেরা চলে গেল। আল্লাহর ওলি সেই মেয়ের ঠিকানা খুঁজতে খুঁজতে সামনের দিক আগালেন। তারপর আল্লাহর ওলি যখন পথ অতিক্রম করছে, বট গাছের নিচে একজন ব্যক্তিকে দেখতে পেলেন। আল্লাহর ওলি বললেন, হে পথিক, তুমি কি জানো মরুভূমির ভেতরে যে দুটি কবর রয়েছে, সেই কবরবাসীর একমাত্র মেয়ের বাড়ির ঠিকানাটি কোনটি? সে পথিক একটু অবাক হলো। তিনি বললেন, আপনি সেখানে কেন যাবেন? আল্লাহর ওলি বললেন, আমার একটু দরকার রয়েছে। তখন সে পথিক বলল, আপনাকে দেখে তো ভালো মানুষ মনে হচ্ছে, এই মেয়ে অত্যন্ত বাজে স্বভাবের একটি নষ্টা মেয়ে, আপনি সেখানে নিশ্চয়ই কোনো খারাপ কাজের উদ্দেশ্যে যেতে চান। আল্লাহর ওলি বললেন, না, তোমার কোথাও ভুল হচ্ছে, আমার অত্যন্ত জরুরি কিছু দরকার রয়েছে, আমি তাই সেখানে যেতে চাই। তুমি কি তার ঠিকানা অথবা তার বাসাটা আমাকে দেখিয়ে দিবে? তখন সে পথিক বলল, আমি জানি না আপনি কোন উদ্দেশ্যে সেখানে যাচ্ছেন, তবে এই মেয়ে অত্যন্ত বাজে স্বভাবের একটি মেয়ে। তার বাবা মা বেঁচে থাকতেই তিনি বাজে কাজের সাথে লিপ্ত ছিলেন। কিছুদিন আগে তার মা এবং বাবা দুজনেই মারা গিয়েছে। এখন বর্তমানে তিনি একা থাকেন, আর একা থেকেই তিনি তার পাপাচার চালিয়ে যাচ্ছেন। আল্লাহর ওলি তখন বলল, ঠিক আছে, তুমি শুধু তার ঠিকানাটা আমাকে দাও। তখন সে পথিক আল্লাহর ওলিকে তার বাসা দেখিয়ে দেন। তারপর আল্লাহর ওলি সেখান থেকে পথ অতিক্রম করে বাড়ির দিকে চলে যান। তারপর হাঁটতে হাঁটতে আল্লাহর ওলি একটি ঘরের সামনে এসে দাঁড়ান। দাঁড়িয়ে একটু অপেক্ষা করেন, কিন্তু কোনো মানুষ তিনি দেখতে পেলেন না। তারপর একজনকে তিনি ডাক দিলেন, বাড়িতে কি কেউ আছেন? ভেতর থেকে একটি মেয়ে বের হলো। আল্লাহর ওলি বললেন, আপনি কি গোলাপি, যার সন্ধানে আমি এসেছি? মরুভূমির মাঝে যে দুটি কবর রয়েছে, এই কবর দুটি কি আপনার পিতামাতার? তখন সে মেয়েটি বলল, না, আমি গোলাপি নই, আসলে সে ঘরে নেই, পাশের পুকুরে সে গোসলের উদ্দেশ্যে গিয়েছে, আপনি ওখানে গেলে হয়তো তাকে পেতে পারেন। আল্লাহর ওলি খানিকক্ষণ চুপ হয়ে রইলেন। তিনি বললেন, তুমি কি আমাকে তাকে একটু ডেকে দিবে? তখন সে মেয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আপনি আমার সাথে আসুন। এই বলে আল্লাহর ওলি পাশে একটি ঘরের কাছে গেলেন। তিনি সেখানে গিয়ে বলল, আপনি নিশ্চয়ই গোলাপি? তখন সেই মেয়েটি অবাক হয়ে বলল, হ্যাঁ, আমি গোলাপি, কিন্তু কেন? আল্লাহর ওলি বললেন, মরুভূমির মাঝে দুটি কবর রয়েছে, যেখান থেকে আমি অতিক্রম করেছিলাম। এই কবর দুটি কি আপনার মা বাবার? তখন গোলাপি বলল, হ্যাঁ অবশ্যই।
গোলাপি একটু অবাক চোখে তাকিয়ে আল্লাহর অলির দিকে তাকিয়ে বললেন, আপনি কি আমার পরিচয় জানেন? আমি কি, আমি কে, আমি কি কাজ করি? আপনি কেনই বা আমার কাছে এসেছেন? আপনি কি জানেন আমি কি কাজ করি? আপনাকে দেখে তো একজন বুজুর্গ ব্যক্তি বলে মনে হয়। আপনিও কি আমার কাছে এই বাজে কাজের উদ্দেশ্যে এসেছেন? আল্লাহর ওলি আল্লাহর দরবারে তওবা করে বললেন, না না মা, আমি সেজন্য আসিনি, আমি এর জন্যই এসেছি। আমি একটি জরুরি কথা বলার জন্য এসেছি। আমি যখন রাস্তা থেকে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম পথের ধারে দুটি কবর এবং কবরের ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলছে। তা দেখে আমার মন কেঁপে উঠল। আমি ভাবলাম, এই কবরবাসীর যদি কোনো আত্মীয় স্বজন থাকে আমি তাদের কাছে যাব এবং জিজ্ঞেস করব তারা এমন কি পাপ কাজ করেছে যার ফলে কবরে তাদের অনেক আযাব হচ্ছে। মেয়েটি অবাক হয়ে বলল, হ্যাঁ, কবর দুটি আমার মা এবং বাবার। আমার মা মারা যাওয়ার কিছুদিন পরেই আমার বাবা মারা যায়। আযাব হচ্ছে আমিও জানি, হবারই কথা, কেনই বা হবে না। তখন আল্লাহর ওলি বললেন, এটি তুমি কি বলছো? তারা তোমার মা বাবা, তাদের কবরের আযাব কেন প্রত্যাশা করছো তুমি? মেয়েটি বলল, যে মা বাবা তার মেয়েকে ভালো পথ রেখে খারাপ পথে পরিচালিত করে, মেয়েকে খারাপ পথে উপার্জনের রাস্তা দেখিয়ে দেয়, তাদের কবরে তো আযাব হওয়ারই কথা। আল্লাহর ওলি সবকিছুই বুঝতে পারলেন। তিনি বললেন, হয়তোবা তারা আল্লাহর পথ থেকে অনেক দূরে ছিল, তারা প্রকৃত ঈমান এবং আমলে ছিল না। তুমি তাদের ক্ষমা করে দাও, তুমি তো পারো এখন ভালো পথে চলতে। সেই মেয়েটি তখন বলল, আমি চাইলেও আর ভালো পথে চলতে পারবো না। তাদের মৃত্যুর পরে আমি দীর্ঘদিন না খেয়েছিলাম, কেউ আমার পাশে এসে দাঁড়ায়নি। আমি বেঁচে থাকতেই তারা আমাকে বাজে কাজে লিপ্ত করেছে, আর এখনো আমি সেই কাজই করছি। আল্লাহর ওলি বললেন, তোমার এখনো সময় রয়েছে, তুমি যদি ভালো কাজ করো, ভালো কাজের বিনিময়ে হলেও আল্লাহ তুমি সহ তোমার মা বাবাকে ক্ষমা করে দিবেন, তাদের কবরে আযাবের বদলে শান্তি নেমে আসবে। মেয়েটি বলল, আমি যে পাপ করেছি শতবার মাপ চাইলেও কি আল্লাহ তা ক্ষমা করবে? এই বলে বলে মেয়েটি গোসলরত অবস্থায় থাকায় তার হাতে যে পানি ছিল সেই পানি ছেটাচ্ছিল এবং আল্লাহর ওলির সাথে কথা বলছিল। মেয়েটির পায়ের কাছে ছিল দীর্ঘদিন অনাহারে থাকা তৃষ্ণায় ভোগা একটি রুগ্ন ব্যাঙ। মেয়েটির হাতের পানির ছিটায় সেই ব্যাঙটি তার তৃষ্ণা মেটালো। দীর্ঘদিন রুগ্ন অবস্থায় থাকায় ব্যাঙটি পানির অভাবে প্রায় মুমূর্ষু অবস্থায় পড়েছিল। আল্লাহর অলির সাথে কথা বলা অবস্থায় মেয়েটির হাতের পানি ব্যাঙের গায়ে পড়লে ব্যাঙ তা খেয়ে অনেক খুশি হয় এবং আল্লাহর দরবারে দোয়া করে, হে আল্লাহ, যে ব্যক্তির উছিলায় আমি দীর্ঘদিন পর পানির তৃষ্ণা মেটালাম, তুমি তাকে সহ তার মা বাবাকে ক্ষমা করে দাও, তাদের শান্তিতে রেখো।
ব্যাঙের এই দোয়ার ফলে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে সেই মেয়ে এবং মেয়ের মা বাবাকে ক্ষমা করে দেন। সাথে সাথে কবরের আযাব বন্ধ হয়ে যেতে লাগলো এবং কবরের আগুন নিভে গেল। তারপর আল্লাহর ওলি মেয়েটিকে বোঝালো, এখনো সময় রয়েছে, তুমি ভালো পথে আসো, নিশ্চয়ই আল্লাহর কুদরতে তোমার মা বাবা সহ তুমিও ভালো থাকবে। এই বলে আল্লাহর ওলি সেখান থেকে চলে গেল। কিন্তু যাওয়ার সময় তিনি আশ্চর্যজনক কিছু ঘটনা দেখলেন। তিনি দেখলেন কবরে কোনোই আগুন নেই, কোনোই আযাব নেই। আল্লাহর ওলি বুঝতে পারলেন নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন তার কুদরতের ফলে এবং কারো না কারো দোয়ায় তাদের মা বাবাকে ক্ষমা করে দিয়েছেন। ব্যাঙের তৃষ্ণা মেটার ফলে ব্যাঙ আল্লাহর দরবারে যে শুকরিয়া এবং দোয়া করেছিল, তার ফলে সেই মেয়ের মা বাবার কবরের আযাব বন্ধ হয়ে গেল। আল্লাহর কুদরত বোঝা বড়ই দায়। আল্লাহর ওলি সেখানে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আপনি চাইলে সবকিছুই পারেন, আপনার কাছে কোনো কিছুই অজানা নয়। আপনি আমাকে সহ সকলের পাপ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আল্লাহর ওলি সে স্থান ত্যাগ করলেন। এমন অনেক আল্লাহর ওলির ঘটনা ইসলামিক পুঁথিতে উল্লেখ রয়েছে। আরেকটি ঘটনা হলো, একদিন এক ওলি জঙ্গল দিয়ে অতিক্রম করছিলেন। তিনি ছিলেন আল্লাহর একজন বড় বুজুর্গ ব্যক্তি। আল্লাহ তার ধ্যান জ্ঞানের ফলে তাকে আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছিলেন। তৎক্ষণাৎ তিনি জঙ্গল দিয়ে যখন অতিক্রম করছিলেন, হঠাৎ করে তার সামনে বিশাল এক বাঘ এসে দাঁড়ায়। বাঘ এসে বলল, হে পথিক, আমি অনেক ক্ষুধার্ত রয়েছি, আমি তোমাকে খাবার ফলে আমার ক্ষুধা নিবারণ করতে চাই। আল্লাহর ওলি তখন একটু অবাক হলেন। তিনি বললেন, তুমি কেন আমাকে খেতে চাও? তুমি তো নিশ্চয়ই জঙ্গলের হরিণ কিংবা অন্য পশু পাখি শিকার করতে পারো। তখন বাঘ বলল, আমি অনেক দিন ক্ষুধার্ত ছিলাম এবং আমি রুগ্ন, আমি তোমাকেই খেতে চাই, আমি তোমাকে খেয়েই ক্ষুধা নিবারণ করতে চাই। আল্লাহর সেই দরবেশ মনে মনে ভাবলেন, হে আল্লাহ, তুমি এমন কোন পরীক্ষায় আমাকে পাঠালে? তখন তিনি খানিকক্ষণ চুপ হয়ে রইলেন। তখন বাঘকে বললেন, ঠিক আছে, আমাকে খেয়ে যদি তোমার মনোবাসনা পূর্ণ হয়, তুমি খুশি হও, তবে আমাকে খেয়ে ফেলো। তবে আমি আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দিয়েছিলাম। এই জঙ্গলে দীর্ঘদিন আমি ধ্যান জ্ঞানের ফলে আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আল্লাহকে খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু হয়তোবা আল্লাহ আমার সে কথায় সায় দেয়নি, আমার দোয়া কবুল হয়নি, ফলে তোমার পেটেই আজ আমার যেতে হবে। এই বলে তিনি বললেন, ঠিক আছে, তুমি তাহলে আমার কাছে এসো। কিন্তু বাঘ তৎক্ষণাৎ চুপ হয়ে রইলেন। আল্লাহর বন্ধু একটু অবাক হলেন, বাঘ কেন তাকে খাচ্ছে না, কেন তার কাছে আসছে না?
তখন আল্লাহর ওলির সামনে তাকিয়ে দেখেন তিনি কোথাও বাঘ দেখতে পেলেন না। হঠাৎ করে সে বাঘ থেকে একটি উজ্জ্বল আলোকোজ্জ্বল কিছু সৃষ্টি হলো। তার বুঝতে বাকি রইল না এটি আসলে সাধারণ কোনো বাঘ নয়, এটি আল্লাহর একজন ফেরেশতা। আল্লাহ তাকে পরীক্ষা করেছিল। আল্লাহর দরবেশ, আল্লাহর ওলি তখন বুঝতে পারলেন আল্লাহ তার ধৈর্য পরীক্ষা করেছিলেন। আল্লাহর প্রতি কতটা ধ্যান জ্ঞান থাকলে তিনি এই পরীক্ষায় পাশ হন। অবশেষে আল্লাহর সন্তুষ্ট এবং বাঘের ক্ষুধা মেটানোর ফলে তিনি তার জীবন দেওয়ার জন্য যে প্রস্তুতি গ্রহণ করেছিলেন, এর ফলে আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে তার জীবনের সকল গুনাহ তো মাফ করেই দিলেন। আল্লাহর বন্ধুতে তিনি পরিণত হয়ে গেলেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর অলিদের এমন সুন্দর সুন্দর জীবন কাহিনী বিভিন্ন ইসলামিক পুঁথিতে উল্লেখ রয়েছে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের এই সকল ইসলামের বাণী পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের বাণী পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।